আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবারের জন্য আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ আপনাদের মাঝে। আজকের ব্লগ দেখেন আমরা কোথায় এসে স্টার্ট করছি। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না, কি টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় বা সবার আগে সময় সুযোগ করে দেখে নিতে পারেন। কি খাচ্ছ বেবি?
ঝালমুড়ি খাচ্ছি, তুমি খাওয়াই আনো না।
আমাকে রাইখেরা দুজন ঝালমুড়ি খাচ্ছে, এটাকে ঠিক করতেছে?
না, আমি রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি বানাই দিচ্ছে।
না,
তাহলে
দেওয়া দিছিল, পরে না করছে।
আচ্ছা, তো দেখেন আমরা আজকে কোথায় চলে আসছি। তো কিছু ফার্নিচার লাগবো। এই যে আমার ম্যাডামের ম্যাডাম হচ্ছে ফার্নিচার দিয়ে ঘরটা সাজাইতাছে।
আমার বিয়া
বিয়া বিয়া যে বিয়ার সময় কিন্তু তোমার এগুলা দিয়া দিমু।
দিয়ে দেন আরো ভালো কলেজ।
না না ভালো না, এগুলাই দিমু, আর ভালো কোয়ালিটি
দিয়ে দিচ্ছি, আপনার শান্তি পান, দিয়ে তো দেবেন।
দিয়ে। এই দেখেন কোনটা জানি এটা এই যে আলমারি হচ্ছে, এটা পছন্দ করছে এই যে এটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মা কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে এই যে আলমারি। এখন বর্তমানে কিন্তু ঘর সাজানোর জন্য এই ফার্নিচারগুলো পারফেক্ট, আর দেখতেও হচ্ছে খুব ভালো লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমরা শোরুমে আসছি, আমরা কিন্তু তিনতলাতে গেছিলাম, ওইখানে যে হচ্ছে ভিডিও করি নাই, এত গরম লাগতেছিল এই জন্য টায়ার্ড আর কি, ভাল লাগে নাই। তো ভাবলাম এখানেই ভিডিও করি একটু। ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে, বললো ইউটিউব।
এটা সুন্দর ছোটখাটোর মধ্যে, ছেলে ফ্যামিলি দুজনের জন্য রেস্টুরেন্ট।
ও আচ্ছা, এই এগুলো ভাল লাগে না, এগুলো হচ্ছে কাঠ কালার।
হুম,
তো আমার কাছে সবচেয়ে বেশি ভাল লাগে এগুলো খয়েরি কালার গুলাই।
আমার তো কালো।
তোমার কি কালো পছন্দ না? এই যে রিপার কালারে নিছি, আর আজকে রিপার কালার পছন্দ হচ্ছে ছুকে যার আলমারি নেওয়া হইতাছে। বোন চিন্তা করিস না, তোর বিয়ার ভিতরে দিয়েই ধরাই দিম।
আচ্ছা, সমস্যা নাই।
এই যে দেখেন এই খাটগুলো আমার কাছে অনেক ভাল লাগে।
ম্যাচিং করে একটা খাট দিয়ে দিন। আমার তো ভালো না, নষ্ট হয়ে যায় কম।
তো ইনসে ফর্ম নষ্ট হয়ে যায় না, ওই যে রাষ্ট্রীয় দেখে না অনলাইনে সব রকম এক, ওটা আমার পুরো একটা সেট নিলে ভাল লাগবো।
ওরা তো সুন্দর, ওরা পুরানো এলে দেখবেন খারাপ।
এই আপনার আপনার ভিডিও হয়ে গেছেন, আপনার দিকে আমার দেখা যায়, আপনারই ভাইরাল হয়ে যাবেন ভাই। এটা হচ্ছে জুতা রাখার এগুলা, এটি একটা লাগে কিন্তু আমাকে জায়গা হইব হুনে বসান যাইব, আমাকে জুতা মুতা কি এলোমেলো
আপনার জুতা ওনে এমনি রাখলে কি হয়েছে, আপনার ঘরে সেরেনা বেড়ে নেই থাকবো।
সেরেনেডি থাকলে এটির ভিতরে থাকবো, সেরাইবো বেড়াইবো কেমনি। তো নেক্সট টাইম আসলে একটা জুতা রাখারই নিতে হইব। এই আলমারিগুলো সুন্দর লাগে। হ্যাঁ এটি একটা নিম। হ্যাঁ এমন দাম চাই এটি বাবা, কয় বাইশশো টাকা পাইকারি কয়। হুম, ওই দোকানে দুই হাজার টাকা সাধলো।
নিয়ে যাবো, এটি একটা প্রয়োজন আমার। জি কোথায় তুমি? ওই যে দেখেন আমার আমার এরা কোথায় কোথায় ঘুরতেছে, কি হইলো? এই ইতাফু এদিকে আসো। আপনার হ্যাঁ না ওদিন ওয়ার্ডরোব নিয়ে সেদিন হয়ে গেছিল না? তো আমার যেই সুকেশটা হচ্ছে নিচি, ওইটা হচ্ছে তিনতলায়, আর আমরা হচ্ছে আছি এখন নিচতলায়। যে ভ্যানালা চাচা ইতি আপু ওদিন ওয়ার্ডরোব নিছিল, ওই চাচার ভ্যান দিয়ে নিছে আর কি। ইতি আপু এদিকে আহো। এটা অনেক বড় শোরুম, দুইতলা তিনতলা। আমরা দুইতলায় গেছিলাম, তিনতলায় গেছিলাম, বাট তিনতলায় যা হচ্ছে সুকেশ পছন্দ হয়েছে। এই যে দেখেন আমারে রাইখা জালমুড়ি তো খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যা বোম্বাই মরিচে জাল বলে।
না রে চাল নাই। বিসমিল্লাহ। এ খাইও নি বিসমিল্লাহ কই আমি, কারণটা কি? আমি এটা সুকেশ নিব। আজকে সুকেশ দেবেন আর সামনের মঙ্গলবার সোমবার আবার আলমারি দিয়ে আসবেন। হ্যাঁ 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 হ্যাঁ, যে রুমে ছিলেন সেই রুমে সেই নেই।
দিয়েছিলাম না নিচতলা ওইটাই।
উমা কত দিছিলেন? পাঁচশো টাকা।
এইটা এই সাইড বক্স এটা ই চাই
ইয়েস। কত
পঁচিশশো টাকা চাই। না না চাচা বেশি হয়ে যায়, ওদিন নিচে না বেশি নিবেন কাজকে?
দুজন যাইব,
পাঁচশো নিছেন, পাঁচশো দিছে না?
জিগান আপনার জুতা এখন আছে।
চোতা আছে, চোতা দেখেন। এই যে এদিকে এদিকে
দুজন যাইব।
আপনি যদি অর্ডার দিয়ে আসছেন না তাহলে আবার এত কথা আসে কিসের?
আপনারা হলেন পুরান।
হ্যাঁ বাবু, তুমি আমার বিয়ে কি গিফট করবা?
এদিকে হয় যে আলমারিটা কি এটা দিয়ে দেখি অন্যটা কাটে থাকে, এটা দিয়ে আর কি।
না এখন স্টিলই দেয় সবখানে।
হুম, পয়সা ভাঙ্গা যাওয়া।
এই সাদা এদিকে দিদি না উপরে এটা দেখো তো, দূরে থেকে দেখো ভালো জায়গা অনেক না, বিশাল জায়গা।
হুম, আর জায়গা আছে পাগলি।
ইয়া কম্বল রাখা যাবে না যে ওই তোমার ল্যাপ লুপ কম্বল কম্বল সব এটার মধ্যে নিয়ে এসে দিবে, পাখির ভালো
হ্যাঁ এনেটা এটা আমার সুকেসের ভিতরে থুইতার ইয়ে সুকেসের ভিতরে থুইতার, দাঁড়াও চিন্তা করো না।
না, পাখির উপর বস্তা মস্তা ভালো লাগে না, নিলে সব
হ্যাঁ বো, I love you. আল্লাহ টুকুই লাগা তোমার ডাবল আছে।
ছোট লাগে না
এটা ওটা ইয়ে হাত
ভাই। এটির দাম কত পড়বো? দাম তো আর বেশি না। এ কি নেওয়ার দাম বলছেন?
হুম
না আমি আর খাইতাম না, ভাল লাগে না মুড়ি। ওই কইতে যায় মুড়ি নিয়ে এলো।
এই যে পাশে কুচা মুচা
লুকাইছে।
আর এডি এডি এখানে লাগছে আমাকে ধরবেন না,
এটা খালি মোড়ায় এরকম করে এরকম করে
লেখা দিছে আমাকে ধরবেন না। এডি কত করে বেচেন?
এটা হলো, এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা, এটা হলো দুই হাজার টাকা, ওইটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আমি ওই যে ওড়ি নিলাম পনেরোশো টাকা দিয়ে। এটার দাম পঁয়ত্রিশশো টাকা। আমাকে ধরবেন না।
পাঁচশো টাকা দিয়ে আমি অর্ডার নিছি না, আপনি দোকানদার আপনি বলে দিলেন হ্যাঁ কোথাও এক হাজার টাকা।
তো ভ্যানে উঠাইছে, ভ্যানে। কোথায় যাচ্ছি ম্যাডাম?
আমরা রোগী দেখতে যাচ্ছি,
তো আমরা হচ্ছে রোগী দেখতে যাচ্ছি। তো ভাবলাম এক রুগী আরেক রুগীরে দেখতে যাচ্ছি।
এক রোগী আর এক রোগী দেখছে,
তো আল্লাহর রহমতে হচ্ছে মোটামুটি সুস্থ এখন, আপুও সুস্থ। সুস্থ বলতে ওর অনেক অ্যালার্জি, ওর শরীর ফুইলা গেছে চুলকাইতে চুলকাইতে মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে দা।
তো যাই হোক, আর আমি নিজে তো অসুস্থ ছিলাম, যাক আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। তো এক বড় ভাই অসুস্থ আর কি, ইতিয়াপুর হচ্ছে খালতো ভাই, ওদিন আন্টি আসছিল, আমরা অসুস্থ দুই বোনে আমাদের দেখার জন্য, তো আমাদেরও তো এখন যেতে হয়। তো ওই জন্য চিন্তা করছি যে আমরা তিনজনে যাই যাই একটু দেখে আসি।
আমার থেকে বাড়ি আছে এই দিকে আনারস দিয়ে আমার তো বেশি বাড়ি দেখছা।
হ্যাঁ দূরে না, আমাদের বাসার কাছেই, একদম কাছে।
হুম, আমরা এখন কি ওই এক কেজি এক কেজি করে না আমরা
তো তারপরে বোরখা পরছি আর কি, হিজাব টিজাব পরে নিয়ে এমনি হচ্ছে রেডি হয়েছি। তো আপু আপু হচ্ছে ফল টল নিয়ে আসছে আসার সময়, তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে কথা বলি। আর আপু দেখেন কি কি আনছে। দেখ আর এই যে দেখেন দুইজন, দুই ফকির।
ওই আসতে যাও, তুমি ফকির নি, তুমি ফকির নি, আমি কুমড়া
এ ফল এমন পলিথিনে দিছে কে, আগে দিত একটা ইয়ের ভিতরে, এখন এখন সবে।
হ্যাঁ আমি তুলে কিনতে দেই সব দোকান থেকে দেয়
তো যেখানে ফল আছে, এ হচ্ছে আপেল, তারপরে হচ্ছে মালটা আছে, আর ওটা কি দেখি আনারস।
আনার
এত ওজন কে, ক্যালেন্ডার
তাজা
অনেক বড় তো, অনেক
এগুলা
ইয়া তাজ দিছে।
বড়।
দেখি, এগুলো হচ্ছে ক্যালেন্ডার।
এই দেখো,
আনারস হচ্ছে ছোট ছোট সাইজের, আর ক্যালেন্ডার হচ্ছে বড় বড়, অনেক মিষ্টি, একটু টক টক লাগে ক্যালেন্ডার।
হুম, এই যে মিষ্টি আছে বলে। আচ্ছা ওই উগা
তো যাই হোক, এই যে তিনজন হচ্ছে এখন যাচ্ছি।
রুগী দেখে অসুস্থ, টকটক খেলে মুখে রুচি হবে।
তুমি তো গোসলও করো না মনে হয় আইসা।
হ্যাঁ, তুমি কি বাথরুমে তিন ঘন্টা ধরে বয়ে রয়েছাও?
আমি গোসল করছি, এবার ফিল্টার মিল্টার ধুইছি। তো যাই হোক, আপু আইসা কিন্তু গোসলও করে নাই। এই যে দেখেন একদম রেডি হয়ে গেছে।
রে কি অপমান করলো, আবার নতুন বোরকাটা ফিনছি। C C C C C আমার
ইয়া রুবেল ভাই গেট লাগাইবো না,
হ্যাঁ লাগাইবো। এই রুবেল ভাই গেট লাগান।
আপনি যেতে
সবকিছু বাইরের কো। এ রুবেল ভাই গেটটা লাগাই দেন। তো আমরা যাচ্ছি আর কি, অন্ধকারে। ইয়া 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 ইয়া।